দেখুন, ছোট্ট একটি গাছে আঙুর পেয়ারা ঝুলছে, এগুলো সবই আঙুর পেয়ারা। এ দেখুন, দেখেছেন কি পরিমাণ। আর এই আঙুর পেয়ারার কলম করা হয়েছে এখানে। এ দেখুন, এখানে এগুলো সব কলম করা হয়েছে। কি কারণে? অন্য জায়গায় এই চারাগুলো রোপণ করা হবে বলে। এই গাছটা শুধু এই এক ডাল নয়, আপনাদের যদি আমি এই ডালটা দেখাই, দেখুন এই ডালটাই দেখুন, এখানে অগণিত, দেখেছেন কি পরিমাণ হয়েছে। আপনাদের আমি এ পাশে একটু ঘুরায় নিয়ে আসি, এ পাশে আসুন, এ পাশে দেখুন, এই দেখুন, এখানেও দেখুন, দেখেছেন এখানে কি পরিমাণ হয়েছে। আপনারা অনেকে হয়তো ভাবছেন এ পেয়ারা মোটা হয় না, মোটা হয় না। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গিয়ে আছে। এই কিছু কিছু পেয়ারা পেকে গিয়ে আছে, এগুলো আপনি খেতে পারেন। আর এর স্বাদটা কিন্তু টক মিষ্টি, অন্য অন্য পেয়ারা যেমন শুধু মিষ্টি, আর মিষ্টি আবার টক দুটোই এখানে সমানভাবে বিভক্ত আছে। আর এই যে একটা ডাল দেখতে পাচ্ছেন, এই ডালটা কলম করা হয়েছে, একটা কলম, আবার এপাশে আরও একটি কলম। তা আমি আপনাদের এই গাছটা শুধু এখানে না, এপাশে আরও বেশ কিছু কলম করা হয়েছে। আসুন, এ দেখুন, এই ডালটায় অগণিত কলম করা হয়েছে, এখানে এখানে অগণিত কলম করা হয়েছে। এ দেখুন, এ পাশে দেখুন, এখানে অগণিত কলম করা হয়েছে। আর এই ডালটার নিচে দেখুন, এই ডালটার নিচে দেখুন, এখানে কতগুলো পেয়ারা হয়েছে। এই গাছটার বয়স কিন্তু অনেক বছর হয়েছে, অনেক দিন ধরে এই ক্ষেতের মালিক এই গাছ থেকে পেয়ারা সংগ্রহ করে। এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এই একটা ডালে, এ দেখুন, এই একটা ডালে না হলেও 1.5 কেজি পেয়ারা আছে। আপনাদের বলবো, এই পেয়ারার ওজন নেই, তাহলে কিভাবে লাভবান হবেন? সেটা হচ্ছে, এই যে পেয়ারা না, এই পেয়ারা কিন্তু কেজি ধরন অনেকে কিনবে না, পিস ধরন কিনতে পারে। আবার যখন কেজি ধরন কিনবে তখন এর মূল্য কিন্তু অনেক মূল্যে আপনি বিক্রি করতে পারবেন। আর পিস ধরন কিনলেও অনেক মূল্যে আপনি বিক্রি করতে পারবেন। কি জন্য? এই পেয়ারার স্বাদ অন্য পেয়ারার চাইতে একেবারে পার্থক্য। কারণ এই পেয়ারাটি টক এবং মিষ্টি, এর ভিতরে খুবই কম আটি বা বীজ আছে। আর এ থুকায় থুকায় আঙুর ফলের মতন থুকায় থুকায় হয়ে থাকে। আর এখানে কোনো পরিচর্যা লাগে না। আপনি মনে করছেন যে এই পেয়ারাটির পরিচর্যা করতে হবে, এই পেয়ারা গাছে কোনো পরিচর্যা লাগে না, শুধুমাত্র মাঝে মাঝে গোড়ায় অল্প পানি দিলে হয়ে যাবে। আর যদি মনে করেন আপনি এখানে সার বা কীটনাশক দেবেন, তাহলে হালকা ছত্রাকনাশক এবং হালকা গোবর সার দেবেন মাঝে মাঝে, তাহলে দেখবেন আপনার এই গাছে প্রতি বছরে এভাবে 12 মাস পেয়ারা দেবে। আর এগুলো আপনি বাড়ির চাহিদা মিটিয়েও বাজারে বিক্রি করে স্বাবলম্বী হতে পারেন। এই গাছটাতে যখন অগণিত পেয়ারা দেয় তখন এলাকায় বেশ সাড়া পড়ে। সাড়া পড়ার পর অনেক লোক এখান থেকে চারা চায়, যে কারণে এখানে কলম করা হয়েছে। আর এই কলমগুলো বিভিন্ন জায়গায় এই ক্ষেতের মালিক কিন্তু পৌঁছা দিচ্ছে, আর এই যাত্রীও পৌঁছা দিচ্ছে। আপনারাও চাইলে আপনাদের বাড়ির আঙিনায় অথবা ছাদের উপরে শখ করে চাষ করতে পারেন। আবার অনেকে যদি মনে করেন না, আমি এই যাত্রা বাণিজ্যিকভাবে চাষ করে এখান থেকে বেশ টাকা পয়সা উপার্জন করব, সেটাও আপনারা পারবেন। শুধু এই পেয়ারা চাষ না, আপনার এই আঙুর ফলের পেয়ারার পাশাপাশি আপনারা মূল আঙুরের চাষ করতে পারেন। চাষ করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। আর বাংলাদেশে বর্তমান এই সমস্ত ফল ফলাদি চাষ করে অনেক বেকার যুবক, অনেক শিক্ষিত যুবকরাও এই চাষ করে অনেক স্বাবলম্বী হচ্ছে। তা আসুন আমরা এই ধরনের ফল ফলাদি চাষ করে বাংলাদেশকে আরও একবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।